আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু করলাম। আমরা গত মাসের পুরোটাই আমরা একটা চমৎকার মার্কেট দেখেছি। আমরা প্রথম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহটি আমরা দেখতে পেয়েছি ওভারঅলি আমাদের পজিটিভ রেখে সপ্তাহ শেষ করেছে। আমরা দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু করলাম। আমরা শুরুতেই আজকের দিনে আমরা চমৎকার একটি ক্যান্ডেল দেখে দিন শেষ করতে পেরেছি। আপনারা দেখেছেন দিন শেষে একটি চমৎকার একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আমি আমার গতদিন আলোচনায় বলেছিলাম যে ক্যান্ডেলটি একটি কনফিউশন, যথেষ্ট বায়ার সেলারের একটি প্রতিযোগিতা হয়েছে, কিন্তু অবস্থানটি নেগেটিভ ছিল এবং আমাদের ভলিউম পজিটিভ ছিল। সাপোর্ট রেজিস্ট্যান্স আমি বলেছি এবং বিস্তারিত আপনাদের সামনে ওখানে উপস্থাপন করেছি। যারা ভিডিওকে দেখেছেন তারা অবশ্যই সেই অনুযায়ী ডিসিশন নিতে পেরেছেন। আমরা আজকেও দেখব মার্কেটের কোন অবস্থান রেখেছে এবং আগামীতে কি হতে পারে, সামনে আমাদের মার্কেট কোন কোন সেক্টর আমাদের ইনভলভ হতে পারে, মার্কেটকে সামনে নিয়ে যাওয়ার জন্য অগ্রগামী ভূমিকা পালন করতে পারে, আমরা সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আমরা মার্কেট আলোচনায় শুধু মার্কেট আপডেটটা দিব। অনেকেই রিকোয়েস্ট করেছেন কিছু সেক্টরে আপডেট দেওয়ার জন্য, তাই আমরা খুবই আকাঙ্ক্ষিত চারটি সেক্টর নিয়ে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা মার্কেট আপডেটের ভিডিওটা দেখার পরে চারটি সেক্টরে আপডেট দিব, অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পুরাটাই মার্কেট এবং সেক্টর সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, সেই অনুযায়ী আপনারা পরিকল্পনা করতে পারবেন। মার্কেট আমাদের যথেষ্ট ভালো একটি জায়গায় আছে, মার্কেট কিন্তু চমৎকার একটি জায়গায় রয়েছে। মার্কেট এখান থেকে নিচে নামবে না, এই এলাকাতেই ঘোরাঘুরি করবে। যে আমরা সাপোর্ট জোনটা যেটা দিয়েছি আমি ইনশাল্লাহ বলবো তার উপরেই মার্কেট ঘোরাঘুরি করবে এবং যে কোনো সময় মার্কেট এখান থেকে আবারও হায়ার হাই করে সামনের দিকে যাওয়ার পসিবিলিটি, সেই শক্তি সমর্থ মার্কেটের আছে। তাই আর এখানে কথা বলছি না, আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আজকে আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে 161টি শেয়ার পজিটিভ হয়েছে, 158টি শেয়ার নেগেটিভ, 67টি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে 5 পয়েন্ট মাইনাস করে ছোট্ট একটি বডি করে 5229-এ মার্কেট অবস্থান করছে। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 478 কোটি 0.53 কোটি।
এবং গতদিন আমাদের যে লেনদেন ছিল 587 কোটি, অর্থাৎ সেখান থেকে আমরা 101 কোটি মাইনাস হয়েছে। কতদিন হয়েছিল 135 কোটি, আজকে দেখতে পাচ্ছি আমরা 109 কোটি মাইনাস হয়েছে। এবং টপ গেইনার 5-এর ভিতরে উঠে এসেছে textile, insurance, financial, engineering, pharma. Top ভ্যালুর মধ্যে 5 ভ্যালুর মধ্যে উঠে এসেছে pharma, textile, bank, engineering, food. আমরা আগে বলেছি, আমরা এই ভিডিওর পরে আরেকটি ভিডিও দিব ইন্স্যুরেন্স, লাইফ, ব্যাংক, ইঞ্জিনিয়ারিং, এই চারটি সেক্টরের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা একটি টেকনিক্যাল আলোচনা করব ইনশাল্লাহ। চলুন আমরা এখন প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলস্টিকের যে জায়গাটি আমরা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখি সেটাই আমরা দেখার চেষ্টা করি। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি ক্রিয়েট করতে দেখেছি এটি চমৎকার একটি ক্যান্ডেল বলবো আমি। এটি একটি স্পিনিং টপ। এ ধরনের ক্যান্ডেল পুল ব্যাকের একটি সিগন্যাল প্রদান করে। মার্কেট, সেক্টরস এবং শেয়ার যে কোনো জায়গায় এই শেয়ার ক্যান্ডেলটি যখন ক্রিয়েট করে তখন একটি পুল ব্যাকের একটি সম্ভাবনা থেকে যায়। আমরা এখানে গতদিনও নেগেটিভ একটি ক্যান্ডেল দেখেছি, তার আগের দিন কিছু প্রফিট টেক হয়েছে। যদি আমরা বলি এদিনও আমাদের প্রফিট টেকিং হয়েছে ফেব্রুয়ারি 3 তারিখে। তারপর আমরা দেখতে পেলাম যে 5 তারিখে আমাদের যথেষ্ট প্রফিট টেকিং হয়েছে। তো আমরা এই জায়গাটিকে একটা কারেকশন জোন বলতে পারি। আমরা মার্কেট হাই হাই করতে করতে যাচ্ছে, ওয়েব সৃষ্টি করতে করতে যেহেতু উঠছে, আমরা 2 দিন পরে, আমরা 2 দিন বা নেগেটিভ একদিনের পরে আমরা আজকে সুপার একটি ক্যান্ডেল স্পিনিং টপ দেখতে পারছি। এই ক্যান্ডেলগুলোর কোনো কালার হয় না, এটি লাল হতে পারে, সবুজও হতে পারে। এটি নেগেটিভ ক্যান্ডেলের পরে এ ধরনের একটি ক্যান্ডেল চমৎকার একটি ফিডব্যাক প্রদান করে। আমরা এর আগেও যদি দেখি তাহলে আমরা দেখতে পাই এদিনে আমাদের 26শে জানুয়ারি এ ধরনের একটি ক্যান্ডেল করেছিল, 3 নেগেটিভের পরে একটি সবুজ স্পিনিং টপ করেছিল, আমরা দেখেছিলাম। তারপর পরই মার্কেটে একটা ভালো পরিবর্তন হয়েছে। এ ধরনের ক্যান্ডেল স্পিনিং টপ নেগেটিভ ক্যান্ডেলের পরে ভালো একটি পারফরমেন্স দেখায়। এখন দেখার বিষয় আগামীকাল তার প্রিভিয়াস যে ইতিহাস ধরে রাখছে কিনা। তারপরও বলবো আমাদের যেহেতু নিচেই সাপোর্ট লেভেল আছে সেজন্য আমরা ওই জায়গার অপেক্ষা করব, আমরা অতি উৎসাহিত হব না। নেগেটিভটাই সবসময় খারাপটা যদি আপনি চিন্তা করে রাখেন তাহলে ভালো হলে চমৎকার হবে, খারাপ হলে আর কষ্ট পাবেন না, সতর্কতা অবলম্বন করতে পারবেন। তো সেদিক থেকে ক্যান্ডেলটি ভালো। এবং অবস্থানের দিক থেকে যদি আমরা দেখি, অবস্থানটি না ভালো না মন্দের মধ্যে, রেজিস্ট্যান্সের কাছেও নেই, সাপোর্টের কাছেও নেই, নিচে সাপোর্ট ওপরে রেজিস্ট্যান্স, মধ্যেখানে এই ক্যান্ডেলটি অবস্থান করে আছে। তাই এটিকে আমরা কনফিউশন ক্যান্ডেল বলবো। অবস্থানটা কনফিউশন। এই জায়গা থেকে আমাদের দেখতে হবে আগামীকাল কোন ধরনের বিহেভ মার্কেট করতেছে। তবে এ ধরনের অবস্থান থেকে যে কোনো সময় মার্কেট সামনের দিকেও যেতে পারে, আবার নিচেও চলে আসতে পারে। তাই এটার পর একটা কনফার্মেশন আমাদের অবশ্যই পেতে হবে। যদি আমরা আগামীকাল একটা কনফার্মেশন ক্যান্ডেল পেয়ে যাই, তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আমাদের আবারও হায়ার হাই করবে। তো সেদিক থেকে ক্যান্ডেল টু কনফিউশন, অবস্থানও কনফিউশন। এখন আসুন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সাপোর্টটা আমরা গতদিনকেও বলেছিলাম যে প্রথম সাপোর্ট 5207, যেটি আমাদের একটা মুভিং অ্যাভারেজ শো করছে, আমরা এইটাই আমাদের প্রথম সাপোর্ট, একটা মুভিং অ্যাভারেজ আমরা জানি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো সেদিক থেকে এটি আমাদের এখন প্রথম সাপোর্ট। এবং দ্বিতীয় যে সাপোর্ট লেভেলটা আমি গতদিন আপনাদেরকে দেখিয়ে রেখেছিলাম, এখনও আপনাদেরকে দেখাচ্ছি যে এই লেভেলটি আমাদের এই জোনটা আমরা সাপোর্ট হিসেবে দেখব 5179.80 প্লাস মাইনাস এই জায়গাটি এখান থেকে তার উপরের লেভেল ওইটা এবং নিচের লেভেল হলো এটা 5151, 5151 প্লাস মাইনাস এই জোনটাই আমাদের দ্বিতীয় সাপোর্ট জোন। এইটা যদি ভেঙে যায় মার্কেটে, তাহলে আমরা নিচের এই ঘরটি, যে ব্লু ঘরটি আমরা দেখিয়ে রেখেছি, এটাই আসবে। তো আমাদের এই লেভেলটা আগে ভাঙুক, তারপর আমরা এটা চিন্তা করব। আমাদের আরও একটি বিষয় হলো আমাদের হরিজেন্টাল যে সাপোর্ট লেভেলটির উপরে কিন্তু মার্কেট অবস্থান করছে, সেদিক থেকে মার্কেট আমাদের ট্রেন্ড ধরেছে, আপ ট্রেন্ড মুখে আছে। এখন দেখার বিষয় আমাদের 5207-এ বাড়ি খেয়ে মার্কেট উঠে যাচ্ছে কিনা সেটা এখন দেখার বিষয়। হতে পারে আগামীকাল 5207কে টাচ করে উঠে যেতে পারে, একটু শ্যাডো করতে পারে, করে মার্কেট পুল ব্যাক করে ওপরের দিকে যেতে পারে। তাছাড়াও আরও হতেও পারে নিচে যেহেতু সাপোর্ট আছে সাপোর্টও আসতে পারে। তাই এখন আমাদের এই সাপোর্ট লেভেল পর্যন্ত এই জায়গাটিকে কনফার্মেশন রাখতে হবে। কোনো একটি কনফার্মেশন না পাওয়া পর্যন্ত আমরা কোনো প্রকার সিদ্ধান্ত নেব না। তবে মার্কেটের এই অবস্থানটা চমৎকার, পজিটিভ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট এই অবস্থান থেকে কোন ধরনের বিহেভ করছে। আমরা সেক্টরে আপডেটে যদি দেখি তাহলে আমরা আরও ক্লিয়ার হয়ে যাব যে আসলে মার্কেট কী হবে। সেক্টরগুলো যদি আমরা ভালো দেখি বা তার অবস্থানগুলো কী অবস্থানে আছে, কি হতে পারে, তাহলে আপনি এই মার্কেটের ব্যাপারটি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তাই রিকোয়েস্ট করবো যে সেক্টর আপডেটের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। নেক্সট আমরা যদি দেখি ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা আজকেও বলবো পজিটিভ, যেহেতু আমাদের 5 পয়েন্ট কমে গেছে এবং 109 কোটি মাইনাস হয়েছে। ভলিউমের এভারেজ গড়টা কিন্তু স্ট্যান্ডার্ড আছে, এর আগে ছিল 587, আজকে 478। আমরা মোটামুটি এই স্ট্যান্ডার্ডের ভিতরে আছি। মাঝে আমাদের 712 কোটি হয়ে গেছিলো, আমরা দেখেছিলাম একদিন। তো যাই হোক, মার্কেটের এই অবস্থানে ভলিউম যথেষ্ট ভালো আছে, এত বেশি খারাপ নেই। এই অবস্থান থেকে যে কোনো সময় আবার ভলিউম বৃদ্ধি পেতে পারে। এখানে স্মার্ট মানিরা এখানে মার্কেটে আছে, বড় বড় বিনিয়োগকারীরা মার্কেট থেকে যায়নি, তারা এখানে অবস্থান করছে। তাই যে কোনো সময় ভলিউম আমাদের আবারও সামনের দিকে মুভ করতে পারে। সুতরাং ভলিউমটাও আমাদের কাছে আজকে পজিটিভ। নেক্সট আমরা দেখবো এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের বারটি আজকে আমাদের কনফার্মেশন দিয়েছে। এর আগের দিন আমরা দেখেছিলাম একটি সিগন্যাল দিয়েছিল হালকা সবুজ, এবং আজকে এটি কনফার্মেশন দিয়েছে। তবে এই জায়গাটি, এই কনফার্মেশনটা নিয়ে আমরা এত বেশি নিরাশ হব না, যেহেতু আমাদের জিরো লাইনের ওপরে বেশ কিছুদিন যাবৎ মার্কেট এখানে সুইমিং করছে। সুতরাং আমরা এটা কিন্তু একটা পজিটিভ সিগন্যালের মধ্যে আছে। আমাদের সিগন্যাল রেখাটিও দুটি ওপরে আছে, ক্রস ওভার হয় নাই। এইটা যতক্ষণ ক্রস ওভার না হবে ততক্ষণ আমরা নিরাশ হব না, এবং এইটা জিরো লাইনের নিচে এসে লাল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হব না। এখানে যে কোনো সময় মার্কেট আবার এই বারগুলি সবুজ হয়ে যেতে পারে। তাই এটি সেল সিগন্যাল কনফার্মেশন দিলেও এর মধ্যে কিন্তু আছে, যে কোনো সময় এটি আবার সবুজ বারে পরিণত হতে পারে। তাই এই বারটি যতক্ষণ জিরো লাইনের নিচে না আসবে এবং এই ক্রস ওভার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটিকে ফুললি নেগেটিভ আমরা বলবো না, আশাবাদী আমরা। যে কোনো সময় মার্কেট এখানে দেখেন, এই পিছন দিকে যদি দেখেন তাহলে মার্কেট কিন্তু সবুজ বার হালকা সবুজ করতে করতে যাচ্ছে। সুতরাং হয়তোবা আবারও কাল পরশু সবুজ গাঢ় হতেও পারে। সুতরাং সেদিক থেকে এই বারটিও আমাদের নেগেটিভ হলেও কনফিউশনের মধ্যে আছে। আমরা এটাকে সিরিয়াসলি নেব না, এটা সহজভাবে দেখব এবং এটি একটু পজিটিভ অবস্থানে আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরএসআইয়ের দিক থেকে আমি আরএসআই বলেছি, আরএসআই 70-র ওপরে উঠে গেছিলো, তারপর আবার নিচে এসেছে। আজকে দেখতে পারেন 69.18। আরএসআই চমৎকার একটি জায়গা আছে, আরএসআই আপ ট্রেন্ড রয়ে গেছে। আরএসআই নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। মার্কেট আমাদের আরএসআই বলছে মার্কেট এখন স্ট্রংলি একটি বুলিশ আছে। সুতরাং আমাদের এই ট্রেন্ড ভেঙে, এই চ্যানেল ভেঙে নিচে না আসা পর্যন্ত আরএসআই এখান থেকে আবার 70-র উপরে চলে যেতে পারে। আরএসআইয়ের গতিবিধি সেটাই বলছে। আরএসআই কিন্তু অত্যন্ত একটি চমৎকার স্ট্রংলি একটি আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে। আমরা আজকে 69 দেখেছি, এর আগে 70-এর উপরে উঠে গেছিলো, আবার 70-এর উপর থেকে নিচে আসছে, আবার উঠতেছে। চমৎকার একটা গতিবিধি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আরএসআই এই ট্রেন লাইনের নিচে যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হবো না। এখনও পর্যন্ত মার্কেট চমৎকার অবস্থান আছে এবং স্ট্রংলি একটা আপ ট্রেন্ড আছে। যে কোনো সময় মার্কেট এখান থেকে আবার হায়ার হাই করে যাওয়ার পসিবিলিটি তারা আছে, সে ধরনের সিগন্যাল আরএসআই দিচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি 1 আওয়ার টাইম ফ্রেমটা দেখি, এবং উইকলি তো আজকে শুরু, তাই উইকলির কথা আর বলছি না। 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে এই দুদিন মার্কেট এখানে কিন্তু একটা সাইডওয়েজ করার চেষ্টা করতেছে। তো সেদিক থেকে বলবো নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাদের চমৎকার একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, একটি পুল ব্যাকের ক্যান্ডেল বলবো। সুতরাং এই ক্যান্ডেলের পরে একটা কনফার্মেশন যখনই পেয়ে যাব তখন আমরা ক্লিয়ার হয়ে যাব। ইনশাল্লাহ আমরা সেক্টর আপডেটে বিস্তারিত জানার চেষ্টা করব।
তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, মার্কেটের এই অবস্থানটাকে পজিটিভলি নিন। মার্কেট যে কোনো সময় এখান থেকে আমাদের আবারও সামনে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের হাতে আছে আর 2 দিন, আগামীকাল আর পরশু দিন, তারপরেই আমাদের মার্কেট বন্ধ থাকবে নির্বাচনের জন্য। তো এই 2 দিন যদি মার্কেট এই স্থানে টিকে থাকতে পারে, এই সাপোর্ট লাইনের ওপরে টিকে থাকতে পারে, ইনশাল্লাহ নির্বাচনের পরে আমরা একটা বুম বুম মার্কেট দেখতে পাবো, তাতে কোনো সন্দেহ নেই। তাই ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন। একদিন দুই দিন নেগেটিভ হয়ে যাওয়ার সাথে সাথে নিরাশ হয়ে শেয়ার না ছেড়ে পর্যবেক্ষণ করুন, সফলকাম হবেন। অবশ্যই মার্কেট আমাদের ভালো হবে, সে ধরনের সিমটম দেখতে পাচ্ছি। মার্কেট নির্বাচনকে কেন্দ্র করে যদি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, বড় আকারে ফল হতো, কিন্তু মার্কেট কিন্তু এখানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। বড় বড় পার্টি মার্কেটের মধ্যে অবস্থান করছে। নির্বাচনের পরেই একটি চমৎকার মার্কেট আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। তাই আবেগে নয়, টেকনিকে ট্রেড করুন, নিশ্চয়ই সফলকাম হবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে সেক্টর আপডেটে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।